মাঝে মাঝে আমরা বলে থাকি, আমি কাজটি করতাম, আমি ফুটবল খেলতাম, আমি স্কুলে যেতাম, সে কাজটি করতো, সে ফুটবল খেলতো। আচ্ছা, আপনি জানেন কি যে অতীতের কোনো কাজ করতাম অর্থে আসলে আমরা কী ধরনের স্ট্রাকচার ব্যবহার করি? চলুন আজকে আমরা সেটা জেনে নিই। ধরুন আপনি বলবেন যে আমি ফুটবল খেলতাম, তাহলে আমরা স্ট্রাকচারটা কী ব্যবহার করব? Used to plus ভার্বের 1 নম্বর ফর্ম। তাহলে স্ট্রাকচারটা হবে এরকম, প্রথমে সাবজেক্ট, তারপরে used to, এরপরে ভার্বের 1 নম্বর ফর্ম। এটা ব্যবহার করে আপনারা অসংখ্য সেন্টেন্স বানাতে পারবেন। যেমন আমি ফুটবল খেলতাম, I used to play football. আমি সাঁতার কাটতাম, I used to swim. আমি বাজারে যেতাম, I used to go to market. এরপরে আসুন, বর্তমানে কোনো কাজে আপনি অভ্যস্ত হয়ে পড়ছেন, সেক্ষেত্রে অভ্যস্ততা বোঝাতে আসলে আমরা কী ধরনের স্ট্রাকচার ব্যবহার করব? এক্ষেত্রে আমরা ব্যবহার করব am used to, is used to অথবা আর used to plus ভার্বের সাথে আইএনজি। ধরুন আমি বললাম সে ধূমপানে অভ্যস্ত, তাহলে এটাকে আমরা ইংরেজিতে কীভাবে বলতে পারবো? He is used to smoking. সে গরু গোস্ত খেয়ে অভ্যস্ত, He is used to eating beef. সে ধূমপানে অভ্যস্ত নয়, He is not used to smoking. তাহলে আমরা subject plus am used to, is used to অথবা আর used to plus ভার্বের সাথে আইএনজি ব্যবহার করে বর্তমানের অভ্যস্ততা বোঝাতে পারি। আপনারা এই স্ট্রাকচার ব্যবহার করে আরও নতুন নতুন সেন্টেন্স আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।